আয়ারল্যান্ড জাতীয় ক্রিকেট দল ইতিমধ্যে জানেন বাংলাদেশ সফর করছে। এই সফরে দুটি টেস্ট ম্যাচ এবং তিনটা টি-20 খেলবে। প্রথম টেস্ট ম্যাচ শুরু হচ্ছে এ মাসের ১১ তারিখে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। প্রথম টেস্ট ম্যাচে ইতিমধ্যে বাংলাদেশ দল ১৪ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ কেমন করবে, বাংলাদেশ দলের স্কোয়াডটা কেমন হবে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। চলুন, ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজে নাজমুল হাসান শান্তই ক্যাপ্টেন তার হাতে থাকছে। লিটন কুমার দাস, মমিনুল হক, নাজমুল হাসান শান্ত, জাকের আলী অনিককে আবারও নেওয়া হয়েছে টেস্ট ম্যাচে। সাদমান ইসলাম স্পিনার হিসাবে মেহেদি হাসান মিরাজ, তাইজুল ইসলাম, মুরাদ হাসান, পাশাপাশি ফাস্ট বোলারদের ভিতরে রেজাউর রহমান রাজা, হাসান মাহমুদ, নাহিদ রানা। এই হলো বাংলাদেশের টেস্ট ম্যাচের স্কোয়াড মোটামুটি বলা চলে। টেস্ট ম্যাচের নাম ঘোষণা করেছে, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঠিক আছে নাম। এখন মাঠে পারফরমেন্স করতে হবে। সিলেটে ব্যাটিং প্যারাডাইস পিচ, ইতিমধ্যে জানেন আয়ারল্যান্ড একটি মাত্র টেস্ট খেলেছে বাংলাদেশের সাথে। সেই টেস্টে আয়ারল্যান্ড দল কিন্তু ৭ উইকেটে হেরে গিয়েছিল বাংলাদেশের কাছে। এখন আয়ারল্যান্ড বাংলাদেশ টেস্ট ম্যাচ নিয়ে ততটা মাথা ব্যথার কারণ না। মাথা ব্যথার কারণ বিশেষ করে সামনে টি-20 বিশ্বকাপ, সেদিকে ফোকাস দিতে হবে বেশি। তবে টেস্ট ম্যাচ বাংলাদেশ দল কেমন করবে সিলেটের মাঠে, বিশেষ করে বাংলাদেশের স্পিনাররা ভালো বল করবে, স্পিনারদের ওপরই প্রাধান্য বেশি দিতে হবে। আয়ারল্যান্ড জাতীয় ক্রিকেট দল সবেমাত্র তরুণ টেস্ট ম্যাচে হিসাবে, তবে হাড্ডাহাড্ডির লড়াই হবে এবং প্রাণবন্ত হবে, ম্যাচটি উপভোগ্য দেখার মতো হবে। তবে মুশফিকুর রহিম তিনি 100তম টেস্ট খেলবেন আয়ারল্যান্ডের সাথে। মুশফিকুর রহিমের ওপরও একটু ফোকাস দিচ্ছে। মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মমিনুল হক, নাজমুল হাসান শান্ত, এদের ওপরই কিন্তু ডিপেন্ড করছে টেস্ট ম্যাচ জয়ের পরে। টেস্ট ম্যাচটা কি জিতবে বাংলাদেশ? অবশ্যই মতামত চাই, আপনার মতামত কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিবেন। ধন্যবাদ।